26শে মার্চ 2025-এ ঠাকুরনগরের মেলা হয়ে গেল, মতুয়া উৎসব। মতুয়া কারা জানেন? মানে কোথা থেকে এলো, কিভাবে এলো, এরা আসলে কারা, সেসব নিয়ে আজকে এসেছি বং স্টোরিজে বলতে। রিসেন্টলি গেছিলাম ঠাকুরনগরে এই মতুয়া উৎসব দেখতে। এটা নিয়ে আমার ডিটেলস একটা চ্যানেল আছে, এক্সপ্লোর উইথ সুমন, সেখানে জানতে পারবেন মেলা সম্বন্ধে। তো আমি যেটা বলতে এলাম সেটা হচ্ছে harichand thakur, যিনি এই মতুয়া সম্প্রদায়ের সূচনা করেছিলেন। কেন, কিভাবে জানেন কি? 1812 সালের 12ই মার্চ বাংলাদেশের ওড়াকান্দি বা সফলডাঙ্গা অঞ্চলে, আমরা সহজ করে বললে সফলডাঙ্গাতে জন্মগ্রহণ করেছিলেন harichand দাস। কিন্তু তারা তো ছিল বৈষ্ণব, তারা হিন্দু ছিল, সনাতন হিন্দু, বৈষ্ণব ধর্ম। সে সময় বাংলাদেশে ব্রাহ্মণদের কাছে বাংলাদেশের তথাকথিত দলিত সম্প্রদায় বা নিচু বর্গের মানুষজনেরা বড়ই লাঞ্ছনা, অপমান এসব সহ্য করে থাকতো। তো সেইটা এই Harichand ঠাকুরকে বড়ই ব্যথিত করেছিল। তিনি দেখেছিলেন যে নিচু বর্গের মানুষজন কত দুঃখ কষ্টে বিনা চিকিৎসায়, বিনা শিক্ষায় একঘরে হয়ে তারা বেঁচে রয়েছে। এই ব্যাপারটা নিয়ে তিনি ভাবতে শুরু করলেন এবং সেখান থেকেই তার এই মতুয়া সম্প্রদায়ের ভাবনা। তো জেনে নিই আজকে harichand ঠাকুরকে কিভাবে একটা জাতিকে বাঁচিয়ে রাখলেন এবং পরবর্তী সময় আজ সেই জাতির মানুষজন ভারতে এসে ঠাকুরনগর গ্রাম তৈরি করে পরবর্তী ক্ষেত্রে সংসদে পর্যন্ত তারা এমপি পাঠিয়েছে। Stay tune on Bong Stories, ভিডিওটা পুরোটা দেখুন কিন্তু। ব্যাক সাইডে যে পুকুরটা দেখছেন তার নাম কামনা সাগর বা কামনা পুকুর। মতুয়াদের বিশ্বাস এই পুকুরে স্নান করলে সারা বছর বিনা রোগে সুখে শান্তিতে ভালোভাবে থাকা যায়, তাই তারা পুণ্য স্নান করতে আসে আজকের দিনে। তো 1812 সালে জন্মগ্রহণের পর তিনি সেভাবে সে অর্থে পড়াশোনা করেননি, তথাকথিত চিকিৎসাও পাননি। একটা সময় নিজেদের বাড়ি ঘর দর ছেড়ে একজনের আশ্রিত হয়ে থাকতে শুরু করেন। সে সময় তিনি গরু চড়াতেন, বন্ধুদের সাথে থাকতেন। তো সে সময় বাড়িতে কিছু পড়াশোনা করতেন। harichand thakur একটা জিনিস বুঝেছিলেন যে মানুষের জন্য কিছু করতে হবে, এই পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য কিছু একটা করে যেতেই হবে। তিনি বলেছিলেন হরিনাম করতে, মুখে নাম হাতে কাম, এটাই ছিল তার বক্তব্য। সেই থেকেই আস্তে আস্তে কিছু মানুষজন তার অনুচর হয়ে ওঠে, অনুগামী হয়ে ওঠে। তারা ভাবেন যে এনার সংস্পর্শে থাকলেই মোক্ষ লাভ। তিনি বলতে থাকেন সবার সাথে মিশতে হবে, সৎ কর্ম করতে হবে, সংসারী হতে হবে, গৃহ নিপুণী হতে হবে, মেয়েদেরকে সমান শিক্ষা দিতে হবে, সম্মান করতে হবে। তিনি এটাও বলেছিলেন যে রোগ ব্যাধি থেকে মুক্তির উপায় হলো হরিনাম করা। হরিবল করো, হরিনাম করো, তাহলেই দেখবে তোমরা মুক্তি পাবে। এই করতে করতেই একটা সময় বহু মানুষ তার সংস্পর্শে আসতে থাকেন। তিনি এটা বুঝেছিলেন যে সনাতন হিন্দুরা কখনোই মানুষকে উন্নতি বা পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু করতে পারবে না। তাই হিন্দু এবং বৌদ্ধ দুটি ধর্ম মিলেমিশে তিনি একটি নতুন সম্প্রদায়ের সৃষ্টি করেছিলেন। তিনি বলেছিলেন যে এই সম্প্রদায়ের মানুষজন যদি হরিবোল করে, আনন্দে মেতে থেকে যদি সৎকর্ম করতে পারে, তাহলেই মুক্তি লাভ। সেই থেকে বহু মানুষজন হরিবোল করতে থাকে, গানে আনন্দে মেতে থাকে। তাদের এই মত্ত ভাব দেখে অনেকে বলেন যে এরা তো মাতাল, এরা তো মাতোয়ারা হয়ে থাকে, এরা তো মত্ত। সেই মত্ত থেকেই আসে মৌতা, মৌতা থেকে আসে মতুয়া, তারপরে শুরু হয় মতুয়া সম্প্রদায়। যদিও harichand thakur বলেছিলেন ভালোই তো, আমার অনুগামীরা যদি মতুয়া হয়ে থাকে, মত্ত হয়ে থাকে, ক্ষতি কি, তারা তো কারোর কৃচ্ছ সাধন করছে না। সেই থেকেই শুরু হয় মতুয়া সম্প্রদায়ের যাত্রা। এরপর 1878 সালে এই harichand thakur মারা গেলে তার ছেলে guruchand thakur এই সংস্থা বা এই অর্গানাইজেশনের দায়িত্বভার গ্রহণ করেন। ক্রমেই বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, মণিপুর বহু জায়গা থেকে বহু হিন্দুরা, এই পিছিয়ে পড়া হিন্দুরা বিশেষ করে, তারা এই মতুয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে থাকে। মতুয়া সম্প্রদায়ের আর একটা বিশেষ জিনিস হলো, দেখলাম গলায় একটা মালা থাকে, দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখলামও যে প্রচুর মালা বিক্রি হচ্ছে, কালো রঙের একটা মালা থাকে। আর যারা এখানে আসেন বিভিন্ন দল বেঁধে, তারা কয়েকজন মিলে এখানে মাতোয়ারা হন। কেউ কেউ তাদেরকে প্রণাম করেন, হরিলুট দেওয়া হয়, যেটা অনেকে ভাবেন যে তাদের মধ্যে নাকি সেই মুহূর্তে harichand thakur ভর করেছেন। বিভিন্নভাবে তারা দেখি আবেগে আপ্লুত হয়। তারপর এই পুকুরে স্নান করতে আসেন, যেটা কামনা পুকুর। এই পুকুরে স্নান করলে নাকি মোক্ষ লাভ হয়। ভাবুন কত দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই পুকুরে স্নান করতে। আজকের দিনে নাকি 30 লাখ লোক হয়, 26শে মার্চ এবং 27শে মার্চ মিলিয়ে কম করে 50 লাখ লোক। এত ভিড় হবে, তাতেও কিন্তু এই জল কখনোই নোংরা হয় না। এবং এই জল আপনি হাতে করে নিয়ে যেতে যেতে একটা সময় জল হাত থেকে পড়বে না, উল্টে তা মাটি হয়ে যায় এবং সেটা বাড়িতে রাখলে নাকি খুবই পুণ্য লাভ হয়।
তো যেটা বলছিলাম সেটা তো বাংলাদেশের গল্প, যে বাংলাদেশে কি করে মতুয়ারা বিস্তার লাভ করে, মতুয়া সম্প্রদায় তৈরি হয়। 1878 সালে harichand thakur মারা যান। তারপর তার ছেলে harichand thakur বাংলাদেশের ওড়াকান্দিতে 1897 সালে এই মতুয়াদের উৎসব শুরু করেন। তখন আস্তে আস্তে বাংলাদেশে বেশ প্রচার লাভ পায় এবং ক্রমশই ছড়াতে থাকে। এরপর স্বাধীনতার যুদ্ধ প্রায় একরকম বেজে ওঠে। সে সময় স্বাধীনতা সংগ্রাম খুবই প্রকট হয়ে ওঠে। আস্তে আস্তে মতুয়ারা বাংলাদেশ থেকে ভারত আসতে শুরু করে। এরপর 1936 সালে প্রমথরঞ্জন ঠাকুর হচ্ছেন যিনি harichand ঠাকুরের ছেলে, তিনি এখানে ঠাকুরনগর একটি মন্দির তৈরি করেন এবং এই মন্দিরটি তারপর থেকে প্রতিষ্ঠা হয়, বড় আকার ধারণ করতে থাকে। প্রমথরঞ্জন ঠাকুরের স্ত্রী বীণাপাণি দেবী 2015 সালে মারা যান এবং তাকে সবাই বড় মা নামেই চেনে। তো কি দাঁড়ালো ব্যাপারটা? harichand thakur, তার ছেলে guruchand thakur, তার ছেলে প্রমথরঞ্জন ঠাকুর। প্রমথরঞ্জন ঠাকুর পশ্চিমবঙ্গে আসেন 1936 সালে, এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং 1948 সালে পশ্চিমবঙ্গে মতুয়াদের মহোৎসব শুরু হয়। এরপর আস্তে আস্তে এই মতুয়া মহোৎসব পশ্চিমবঙ্গে একটা বড় উৎসবে পরিণত হয় ঠাকুরনগরে, যেখানে এই বছর নাকি প্রায় 50 লাখ লোক এসেছে। তো এটাই ছিল এই মেলা। এবং আশপাশে একটা মাঠ আছে, তাতে প্রায় 20,000 লোক দোকানিরা আসেন, বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন জিনিসপত্র নিয়ে মেলার দোকান দেয়, খাবারের দোকান, সাজগোজ, বাচ্চাদের খেলনা, বিভিন্ন রাইড, সবকিছু থাকে এই মেলাতে। তো এই ছিল মতুয়া সম্প্রদায়ের মতুয়া মহোৎসব।